দ্বাদশ জ্যোতির্লিঙ্গ স্বামী অচ্যুতানন্দ, জ্যোতির্লিঙ্গ সোমনাথ, পর্ব ১। সকালবেলায় রাজকোট শ্রীরামকৃষ্ণ আশ্রম থেকে আশ্রমের গাড়িতে রওনা দিয়ে জুনাগড় গিরনার পাহাড়ের নিচে ভবনাথ মহাদেব প্রভাসের ত্রিবেণী সঙ্গমে শ্রীকৃষ্ণের দেহ উৎসর্গের স্থান দর্শন করে বিকালবেলা এসে উঠেছিলাম সোমনাথ মন্দির কমিটির গেস্ট হাউসে। গেস্ট হাউস মন্দির থেকে সামান্য দূরে, ব্যবস্থাদি খুব ভালো। দ্বিশয্যার ঘর, সংলগ্ন স্নানাগার, সামনে পিছনে দুদিকে খোলা বারান্দা, সেখান থেকেই সমুদ্র দেখা যায়। আমরা এসে পৌঁছেছিলাম বিকালে। মালপত্র সেখানে রেখে সোজা চলে গিয়েছিলাম নতুন মন্দিরে। ধুলো পায়ে দর্শন হয়েছিল ভগবান সোমনাথের। আধুনিক মন্দিরটি খুবই চিত্তাকর্ষক। এটি 1951 খ্রিস্টাব্দে সর্দার বল্লভভাই প্যাটেলের ব্যবস্থাপনায় পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন ধ্বংসাবশেষের উপরে। একেবারে সমুদ্রের ওপরই বলা যায়। ধূসর রঙের গ্রানাইট পাথরের অপূর্ব কারুকার্য খচিত মন্দির। নীল আকাশ নীল সমুদ্রের সঙ্গে অদ্ভুতভাবে মানিয়ে গিয়েছে। আর মন্দিরের গঠনও অদ্ভুত। গর্ভমন্দিরের মধ্যে সোমনাথের বিরাট নতুন জ্যোতির্লিঙ্গ, তার পশ্চিমের দেওয়ালে শ্বেতপাথরের বেশ বড় পার্বতীর মূর্তি। মন্দিরের ভিতর ও নাট মন্দির আয়না ও সুন্দর ছবি দিয়ে সাজানো। পিছনে দাঁড়িয়ে এই আয়নার প্রতিবিম্বে সামনে সোমনাথকে দেখা যায়। মন্দির চত্বরে প্রবেশ মুখে ওই গ্রানাইট পাথরেই অতি অপূর্ব কারুকার্য করা তোরণ। এটি তৈরি করিয়েছিলেন জামনগরের রানী তার পরলোকগত স্বামী জাম সাহেব দিগ্বিজয় সিংজির স্মরণে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর 1950 খ্রিস্টাব্দের 8ই মে সৌরাষ্ট্রের জনগণের অর্থ সাহায্যে জামনগরের জাম সাহেব ও সর্দার প্যাটেলের উদ্যোগে বর্তমানের বিশাল সুদৃশ্য মন্দিরটি তৈরি করা শুরু হয়। 1951 খ্রিস্টাব্দের 11ই মে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ডাক্তার রাজেন্দ্র প্রসাদ ধ্বংসপ্রাপ্ত মন্দিরের প্রাচীন ব্রহ্মশিলার উপরে মন্দিরে পুনঃপ্রতিষ্ঠা করেন। এটি সোমনাথের সপ্তম লিঙ্গ ও মন্দির। এর আগে 6 বার তা ধ্বংস ও পুনঃপ্রতিষ্ঠিত হয়। দর্শন করে বাইরে এসে একটু ফাঁকায় দাঁড়িয়ে মনে পড়ল, ইতিহাসে পড়েছিলাম আলবেরুনির ভারত বিবরণে সোমনাথের প্রাচীন সুবিশাল মন্দিরের উল্লেখ আছে। হাজার হাজার বছরের প্রাচীন সেই মন্দিরের সৌন্দর্য ও ঐশ্বর্যের তুলনা ছিল না। তখন নিত্য গঙ্গা থেকে জল আসত সোমনাথের অভিষেকের জন্য। পশ্চিম ভারতের ধনী রাজন্যবর্গের প্রণামীতে এই মন্দিরের সেবা পূজাদি ছিল আকর্ষণীয়ভাবে প্রাচুর্যে ভরপুর। কিন্তু পরবর্তীকালে বিদেশি অভিযানকারীদের লুব্ধ দৃষ্টি পড়েছিল এই মন্দিরের উপরে। 1026 খ্রিস্টাব্দের 6 জানুয়ারি মোহাম্মদ গজনী প্রথম ভারত আক্রমণের সময় এই মন্দির লুট ও ধ্বংস করেন। মন্দির রক্ষায় স্থানীয় মান্ডলিক নরপতি আপ্রাণ চেষ্টা করেও তার 50,000 সেনাবাহিনী রক্তস্রোতের বিনিময়ে তুর্কি বাহিনীর নৃশংসতার কাছে দাঁড়াতে পারেননি। লাল পাথরের বিরাট সেই মন্দির বিধ্বস্ত হয়, বিগ্রহ ধ্বংস, প্রচুর ধন সম্পত্তি লুণ্ঠিত হয়। এরপরে সম্ভবত চালুক্য বংশের প্রচেষ্টায় নতুন মন্দির তৈরি করে সোমনাথ বিগ্রহ পুনঃপ্রতিষ্ঠিত করা হয়। পরে 1297 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খিলজির সৌরাষ্ট্র আক্রমণের সময় সেই সোমনাথ বিগ্রহ কলুষিত মন্দির লুণ্ঠিত হয়। সেবারও জুনাগড়ের রাজা মহিপাল ও তার পুত্র নতুন মন্দির নির্মাণ করে নূতন বিগ্রহ স্থাপন করেন। এরপরে 1469 খ্রিস্টাব্দের কাছাকাছি কোনো সময় মোহাম্মদ বেগড়া এই মন্দির ধ্বংস করে তারই উপাদান দিয়ে এখানে একটি মসজিদ তৈরি করেন। কিন্তু এই অবস্থা বেশি দিন স্থায়ী হয়নি। নতুন মন্দির তৈরি হয়ে আবার পূজা ব্যবস্থা দিয়ে চালু হয়। এর বেশ কিছুকাল পরে আওরঙ্গজেবের দৃষ্টি এই মন্দিরের ওপর পড়ে এবং 1701 খ্রিস্টাব্দে আওরঙ্গজেবের বাহিনী শেষবারের মতো সোমনাথের মন্দির ধ্বংস করে। এর 80 বছর পর মধ্য ভারতের ধর্মশিলা সাধ্বী মহারানী অহল্যাবাই মন্দিরের ধ্বংসাবশেষের ওপরে 1783 খ্রিস্টাব্দে একটি ক্ষুদ্রাকৃতি মন্দির তৈরি করে তাতে সোমনাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেন। সেই মন্দির আজও আছে। ছোট দ্বিতল মন্দিরের ওপরের তলায় ছোট লিঙ্গ, তার নিচে ঘোরানো সিঁড়ি দিয়ে ভূগর্ভে নেমে যেতে হয়। স্বল্প পরিসরে এই ভূগর্ভ গর্ভ মন্দিরে সোমনাথের মূল জ্যোতির্লিঙ্গ প্রতিষ্ঠিত। আমার কেন জানি না বর্তমানে সুবিশাল সোমনাথ মন্দিরের থেকেও ওই ছোট মন্দিরের প্রাচীন সোমনাথকেই বেশি ভালো লেগেছিল। নতুন মন্দিরে শিবলিঙ্গকে দর্শন করতে হয় দূর থেকে, পূজারীদের হাত দিয়ে পূজা নিবেদন করতে হয়, তাকে স্পর্শের সুযোগ নেই। আমি সঙ্গে নিয়ে গিয়েছিলাম গোমুখ থেকে আনা গঙ্গা জল ও রাজকোট আশ্রম থেকে নিজের হাতে তোলা কচি কচি বেলপাতা ও ধুতরা ফুল। পূজারীর হাত দিয়ে সেগুলি পাঠিয়ে দিয়ে মন ভরেনি, কিন্তু অহল্যাবাইয়ের প্রাচীন মন্দিরের গর্ভে নেমে গিয়ে যখন জ্যোতির্লিঙ্গের কাছে পৌঁছালাম তখন প্রাণ ভরে গেল আনন্দে।
সন্ধ্যারতির আগে অভিষেকের আয়োজন হচ্ছে। পূজারীরা নিজেরাই আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে ডেকে নিয়ে লিঙ্গমূর্তির কাছে আসন দিয়ে বসতে দিলেন। আমার সঙ্গে গোমুখের গঙ্গা জল আছে বলায় তারা আমাকেই তা নিবেদন করতে বললেন। তারা নিজেদের শৃঙ্গার থামিয়ে দিলেন। আমার মন সত্যি সেই মুহূর্তে আশুতোষ মহাদেবের করুণার কথা ভেবে আবিষ্ট হয়ে গিয়েছিলাম। শিব পঞ্চ স্নান মন্ত্র পাঠ করতে করতে গোমুখের জলে প্রাণ ভরে সোমনাথকে স্নান করিয়ে রাজকোট আশ্রম থেকে আনা চন্দন মহাদেবের শরীরে লেপন করলাম এবং পুষ্প বিল্লপত্রের অঞ্জলি দেওয়ার পর বিভূতি দিয়ে ত্রিপুণ্ড্রক অঙ্কন করে ধূপ কর্পূর নৈবেদ্যাদি সোমনাথকে নিবেদন করার জন্য পূজারীর হাতে দিলাম। তারা আমার পূজা খুব শ্রদ্ধার সঙ্গে লক্ষ্য করছিলেন। দেখলাম অভিষেকের সময় তারা আমার সাজানো নষ্ট করলেন না। তার ওপরেই তাদের পুষ্পমাল্যের সাজ দিয়ে সাজিয়ে দিলেন। আমার আনা 108টি বেলপাতা সুন্দর করে সোমনাথের মাথায় সাজিয়ে দিয়ে তারা যথারীতি নৈবেদ্যাদি নিবেদন করে আমার দেওয়া ধূপ কর্পূরাদি দিয়ে আরতি করলেন। তাদের আরতির পর দেবাদিদেব সোমনাথকে প্রণাম জানালাম। সৌরাষ্ট্র দেশে বিশদেহতিরম্যে জ্যোতির্ময়ং চন্দ্রকলা বতংসম ভক্তি প্রদানায়ং কৃপাবতীর্ণম তং সোমনাথং শরণং প্রপদ্যে। পূজারীরা সমস্বরে মাথা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কাঁসর ঝাঁঝ বাজাতে বাজাতে স্তব পাঠ করতে লাগলেন। ভজ শিবঙ্কার হর শিবঙ্কার নাথ ভোলে মহাশম্ভু ওং হর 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 মহাদেব। উদাত্ত কণ্ঠে সেই সমস্বরে গীত স্তোত্র ছোট ঘরটির মধ্যে এক অপূর্ব পরিবেশ সৃষ্টি করেছিল। স্তব পাঠের শেষে প্রধান পূজারী শান্তি জল ও প্রসাদ দিলেন আমাদের। প্রণাম করে উঠতেই দেখি পশ্চিম দেওয়ালের কুলঙ্গির মধ্যে রক্ষিত কোষ্ঠী পাথরের দেবী পার্বতীর তিন হাতের মতো উঁচু দণ্ডায়মানা অপূর্ব সুন্দর বিগ্রহ। অনবদ্য সুন্দর কমনীয় মাতৃমূর্তি যেন জীবন্ত। তার চরণে মাথা ঠেকিয়ে মনে মনে প্রার্থনা করেছিলাম, ন মন্ত্রং ন যন্ত্রং তদপি চ ন জানে নুতি মোহ, ন চাহাত্রং ধ্যানং তদপি চ ন জানে স্তুতি কথাম, ন জানে মুদ্রান্তে তদপি চ ন জানে বিলপনম, পরং জানে মাতো তদনুসরণং ক্লেশহরণম। মা, তোমার বিধিমতো আহ্বান, মন্ত্র, ধ্যান, স্তব, স্তুতি, পূজাকালীন প্রদর্শিত মুদ্রাদি, অন্যান্য ক্রিয়াদি কিছু জানি না। শুধু এইটুকু জানি, তোমার চরণ স্মরণ সব দুঃখের শেষ কথা।